আপনি মৌলবাদ, জঙ্গিবাদ, মোল্লাতন্ত্র, একনায়কতন্ত্র, ফ্যাসিবাদ, এটাকে সমর্থন করবেন নাকি সাম্রাজ্যবাদকে সমর্থন করবেন? কোনটা সমর্থন করবেন আপনি বলেন? এই যে ইসরায়েল ইরান যুদ্ধ, আপনারা জানেন, এই যুদ্ধে আবার আমেরিকা আজকে জড়িয়েছে। আমেরিকাও পারমাণবিক স্থাপনায় হামলা করছে ইরানের। এখন আপনি কাকে সমর্থন করবেন? আমি কথাগুলো বলতেছি, বাংলাদেশ এবং ভারত কিছু মানবতাবাদী সংগঠন যারা আছে, যারা মানবতাবাদী বা বামপন্থী কমিউনিস্ট, তারা যুদ্ধ চায় না, এটা ঠিক আছে। কিন্তু এখন কথা হলো কি, আগে আসি ইরানের কথায়। ইরানে ৪৫ বছর যাবৎ সেখানে কোনো নির্বাচন নাই। দেখ, সেটা হলো তারা কি বলতেছে, ইসলামী শাসন ব্যবস্থায় চালাইতেছে আয়াতুল্লাহ খামেনি নাই খামেনি জুনিয়র, যেভাবেই চালাক, সেই দেশের টোটাল জনগণ জিম্মি। সেখানকার জনগণের কোনো ভোটাধিকার নাই। আপনি বলবেন যে ভোটের দরকার নাই, মানলাম ভোটের দরকার নাই। আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখলাম মা আশা নামে, মাহিসা না মায়াশা নামের একজন তরুণী আমেরিকার, ইরানের, হিজাবে চুলটা পুরোপুরি ঢাকে নাই, কিছু বাইরে হয়ে আসছিল হিজাবের বাইরে, তাকে হত্যা করা হলো। আচ্ছা, তাকে হত্যা করার পরে সেখানে ব্যাপক একটা বিক্ষোভ হলো। সেই দেশের তরুণীরা বা তরুণ ছাত্ররা বা সাধারণ মানুষ এটার প্রতিবাদে রাস্তায় নেমে আসলো। একেবারে নিষ্ঠুরভাবে হাজার খানেক তরুণ তরুণীকে, নাগরিককে, নিজ দেশের নাগরিককে তারা হত্যা করল। অপরাধ কি? হিজাব ঠিক মতো ব্যবহার করে নাই। আপনারা দেখেছেন যে নারীরা সেখানে রাস্তায় কাপড় খুলা এটার প্রতিবাদে একেবারে ন্যাকেট হইয়া তারা মিছিল করছে, চুল মাথার কেটে ফেলে দিয়ে তারা মিছিল করছে। তাহলে এখানে কি বোঝা যায়? এখানে বোঝা যায় যে তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। সেখানে মানবতা নাই ইরানে। একেবারে নিষ্ঠুর নির্মমভাবে এই সামান্য অপরাধে হাজারের অধিক তরুণ তরুণীকে ফাঁসিতে হত্যা করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, এমনি বিভিন্নভাবে হত্যা করা হয়েছে, আর অসংখ্য মানুষকে জেলে নেওয়া হয়েছে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, এই খামেনি সে বিশ্বাস করে, কি বিশ্বাস করে? যে শক্তি দিয়া ইরান এই ইসরায়েলকে উড়াই দেওয়াটা হলো জায়েজ। ইসরায়েলে তো 20 লাখ আছে মুসলমান, আর 80 লাখের মতো আছে হলো ইহুদি। তাদেরকে হত্যা করাটা জায়েজ, এটা উড়াইয়ে দেওয়াটা জায়েজ। শুধু ওইখানে না, শক্তির দ্বারা বিশ্বের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে এদেরকে হত্যা করে হলেও এদেরকে শিয়া বানানো জায়েজ। তারা এই মতাদর্শ লালন করে। দুই নম্বর কথা। তিন নম্বর কথা, ইরান তার একটা পার্শ্ববর্তী রাষ্ট্র, ভাই, তারাও মুসলমান, আপনিও মুসলমান। কি এমন সংঘাত, 10টি বছর ইরান ইরাকের সাথে যুদ্ধ করলো, সেখানেও তো হাজার হাজার না লক্ষাধিক মানুষ এই 10 বছরে মারা গেছিল, লক্ষাধিক মারা গেছে। এই যে লক্ষাধিক ব্যক্তিকে হত্যা করলো, এরা মুসলমান না? মুসলমানকে হত্যা করেছে। সিরিয়ায় আসেন, এই সিরিয়ার যে অবৈধ সরকার ছিল হাফিজ আল বাশার, সেখানে লক্ষাধিক মুসলমানকে হত্যায় এই ইরানের হাত ছিল। ইরান সে সরকারকে টিকিয়ে রাখার জন্য সব ধরনের সহযোগিতা দিয়েছে, অস্ত্র দিয়েছে, মুজাহিদ পাঠাইছে, সেখানে লক্ষাধিক মানুষ মারা গেছে।
তাহলে এখন আপনি তারপরে মধ্যপ্রাচ্যে যে সমস্ত জঙ্গি গোষ্ঠী আছে, এদের প্রত্যেককে এই ইরান লালন পালন করতেছে। ইরানের অনেক গ্রুপ আছে, হিজবুল্লাহ আছে, হুতি আছে, কুতি আছে, সুতি আছে, আরো অনেক আছে। আমার কথাটা না বুঝেই হয়তো অনেকে বলবে যে আপনি একটা বোকাচোদা কমিউনিস্ট। আমি এটাও বলতে চাই যে কমিউনিস্ট কারো পৈতৃক সম্পত্তি না, যে আমি কমিউনিস্ট রাজনীতি করলেই আপনি যা বলবেন আমাকে তাই বলতে হবে। যে কমিউনিস্ট মানেই সাম্রাজ্যবাদ বিরোধী, কমিউনিস্ট মানে সাম্রাজ্যবাদ বিরোধী না খালি, কমিউনিস্ট মানে হইতে হবে মানবতা বিরোধী সকল অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হতে হবে আপনাকে। মানবতা বিরোধী সকল অপশক্তির বিরুদ্ধে আপনাকে বলতে হবে। ইরানে ওনারা শিয়া সাইজে রয়েছে, সুন্নিদের মসজিদগুলো সব ভেঙে দেওয়া হয়েছে ওখানে, এবং সুন্নিদের উপরে যে নির্যাতন চালানো হয়েছে ওখানে, সুন্নি মুসলমানরা ওখান থেকে দেশান্তর হয়ে গেছে। সামান্য কিছু থাকলে আছে, দেশান্তর হয়ে গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তাদের মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। এই বাংলাদেশেও কিন্তু সুন্নির মসজিদ আলাদা, শিয়ার মসজিদ আলাদা। আচ্ছা ঠিক আছে, ইসরায়েলে তো 18 লাখ 20 লাখ মুসলমান আছে, তাদেরকে তো ইসরায়েল হিসেবেই দেখা হয়। তারা মসজিদে নামাজ পড়তে পারে, তারা সবখানে চাকরি করতে পারে, তাদের কোনো অভিযোগ নাই। কেউ বলতে পারবেন না যে ইসরায়েলের 20 লক্ষ মুসলমান নাগরিক যারা আছে কোনো দিন কোনোখানে সাক্ষাৎকার দিয়েছে যে তারা নিপীড়নের শিকার হয়। ইহুদিদের হাতে নিপীড়িত হয় না তারা, কিন্তু সুন্নি হওয়ার কারণে ইরানে, আপনারা তো ইতিহাস পড়েন না, বইপত্র পড়েন না, শুধু সুন্নি মুসলমান হওয়ার কারণে ইরানে বর্বর নির্যাতনের শিকার হতে হয় এবং ইরান ছেড়ে চলে যেতে হয়। তাহলে আমরা কি যাব অন্ধকার যুগে ফিরে যেতে? আমরা কি চাবো যে ইরানের জনগণের মতের প্রতি কোনো সম্মান প্রদর্শন না করে তারা যুগ যুগ যুগান্তর এই মোল্লাতন্ত্র তাদের কাঁধের উপরে চাপাই রাখবে? তারা যদি প্রতিবাদ করে নিষ্ঠুরভাবে তাদেরকে দমন করবে? তাহলে তো আপনি কমিউনিস্ট যদি হন, আপনার তো দাঁড়াইতে হবে খোমেনির পক্ষে না, আপনার দাঁড়াইতে হবে ইরানের জনগণের পক্ষে।
যে আমরা ইরানে মানবাধিকার চাই, ইরানের জনগণের মুক্তি চাই। ইরানে এমন একটা শাসন ব্যবস্থা, সেখানকার জনগণ, ওই যে দেখেন নাই ওই হিজাব কেন্দ্রিক যে আন্দোলনটা হলো, কিভাবে মানুষজন রাস্তায় বের হয়ে আসছিল আর কিভাবে নিষ্ঠুরভাবে দমন করা হয়েছে। তাহলে শেখ হাসিনা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, উনিও বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক, একই মাটিতে বেড়ে ওঠা মানুষ। তাহলে ফ্যাসিবাদ কায়েম করার জন্যে যদি আমরা শেখ হাসিনার বিরোধিতা করতে পারি, তাকে বাংলাদেশ থেকে তাড়াইয়ে দিতে পারি, তাহলে ৪৫ বছর ধরে যে খামেনি শাসন চলতেছে, ফ্যাসিবাদ, একনায়কতন্ত্র, শেখ হাসিনা ২০০৮ সালে নির্বাচিত হয়ে আসছে, ৮ ৫ ১৩, ১৪ থেকে ২৪, ১০ বছর, ১০ বছর সে জোর করে ক্ষমতা, একনায়কতান্ত্রিকভাবে সে ক্ষমতা চালাইছে। তার জন্য যদি তাকে এই বাংলাদেশ থেকে তাড়াই দিতে পারি, আমরা একেবারে তার দল গোষ্ঠী সহ নিষিদ্ধ করে দিতে পারি, তাহলে ৪৫ বছর ধরে যে খোমেনি সে দেশের জনগণের মৌলিক অধিকার হরণ করে নিয়ে বসে আছে, তাকে আপনি সমর্থন করতেছেন। আপনি কোন কমিউনিস্ট? আপনি কোন মানবতাবাদী? বা আপনি কোন সংগঠনের লোক? বা আপনি কোন ধর্মের লোক? আমরা কি ইরানের হাতে অস্ত্র গেলে সে তো তার জঙ্গি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য যে কোনো জায়গায় সে এটাকে মারতে পারে। তাহলে সাম্রাজ্যবাদ যদি জঙ্গিবাদ বা এই একনায়কতন্ত্র, ফ্যাসিবাদ, মানুষের মৌলিক অধিকার হরণকারী, মুসলমানদের হত্যাকারী, তাকে যদি নির্মূল করে, তাহলে আপনি যদি সাম্রাজ্যবাদ, আমেরিকান দালাল আমেরিকার, তাকে সমর্থন করতে না পারেন প্রকাশ্য, তাহলে আপনি চেপে যান, আপনি চেপে যান। তাহলে আপনি কিসের কমিউনিস্ট আর কিসের বামপন্থী আপনি? যে আপনি সাম্রাজ্যবাদের ঘৃণা করেন, বেশ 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 বেশ, আমিও করি, কেন করব না? সাম্রাজ্যবাদ বিরোধী আমরা, আমাদের মতাদর্শ, সেখানে আমরা অনড়। তাই বলে সাম্রাজ্যবাদের বিরোধিতা করতে যায় আমরা মানবতা বিরোধী অপরাধকে সমর্থন করব? আমরা জঙ্গিবাদকে সমর্থন করব? আমরা ৪৫ বছর ধরে একটানা যে একনায়কতন্ত্র ফ্যাসিবাদ জনগণের মাথার উপর উঠে বসে রয়েছে, আমরা তাকে সমর্থন করব? আপনার কি বিবেক কি বলে? যে নারীর হিজাব পরতে ভুল হয়েছে, চুল বাড়াই রয়েছে, তার জন্য তাকে হত্যা করা যায় ওখানে, এই শাসন ওখানে চলতেছে, সেই শাসনকে আপনি সমর্থন করেন, আপনি বড় কমিউনিস্ট। কারণ আমার কিছু পোস্ট হয়তো ইরানের বিরুদ্ধে গেছে, তার জন্য অনেক সমালোচনা করতেছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আমি দেখলাম বাংলাদেশের বামপন্থী দাবিদার তারা ব্যানার নিয়েও নামছে, হুজুররা নামে নাই, কিন্তু বামপন্থী দাবিদার তারা নামছে। আপনারা কোথায় ছিলেন ভাই? নির্মম নিষ্ঠুরভাবে যখন হাজারো তরুণ তরুণীকে হত্যা করা হলো, কোথায় ছিল আপনাদের বিবেক? ৪৫ বছর, ৭৯ থেকে ২০২৫, ৪৫ বছর ধরে ইরানে এই শাসন চলতেছে অন্ধকার, এবং তারা এই অন্ধকার সারা পৃথিবীতে ছড়াই দেওয়ার জন্য এখন পারমাণবিক বোমা দরকার তাদের। শিয়া মতবাদ আর অন্ধকার যুগে পৃথিবীটাকে নিয়ে যাওয়ার জন্য তারা পারমাণবিক বোমা চায়। আপনি তাকে সমর্থন করবেন? তা তো অন্ধকার যুগের মানুষ। অন্ধকার যুগ কি? সর্বপ্রথম তাদের দেশে 50% জনসংখ্যা, তাদের তো মানবাধিকার বঞ্চিত, তারা গৃহবন্দী। চুল দেখা গেলেই তো হত্যা, ঘরতে পারবেন কি? তাহলে 50% নারী, জনসংখ্যার অর্ধেক নারী, তাদেরকে প্রথমেই তারা অন্ধকার পাঠিয়ে দিয়েছে। বাকি মোল্লাতন্ত্র কায়েম করে রাখছে এবং এইটাকে তারা সারা বিশ্বে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতেছে। তাহলে তারা অন্ধকার যুগে পৃথিবীটাকে নিয়ে যাওয়ার জন্য লড়াই করতেছে, আর সাম্রাজ্যবাদরা আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য লড়াই করতেছে। এখানে অন্তত আপনি এখানে কাকে সমর্থন করবেন? ঠিক আছে, সাম্রাজ্যবাদ সমর্থন করি না, আপনিও করবেন না। তাহলে এখন কি করতে হবে?
সাম্রাজ্যবাদরা তাদের নিজেদের স্বার্থে লুটপাট করে, দখল করে, যুদ্ধ করে, সবকিছু করে, তার বিরোধী আমরা। এটা ঠিক আছে, আমিও বিরোধী, 100 বার বিরোধী। কিন্তু তাদের বিরোধিতা করতে যায়া যারা অন্ধকার ছড়াইতেছে পৃথিবীতে, এই সাম্রাজ্যবাদকে বিরোধিতা করার জন্য আমি যদি সাম্রাজ্যবাদের গালি না দেই তাহলে তো আমি কমিউনিস্ট থাকতে পারবো না, আমি বামপন্থী থাকতে পারবো না, এই জন্য বলাই যাবে না। কেন? কমিউনিস্টদের মধ্যে আবার হুজুর আছে, হুজুরে বলছে যে সাম্রাজ্যবাদের পক্ষে বলাই যাবে না, বললে তুমি কমিউনিস্ট না। তাহলে হুজুরে যা বলছে, হুজুরে যা করছে তাই করতে হবে আপনার, আপনার কোনো বিবেক নাই। আমাদের বক্তব্য হলো স্পষ্ট, ইরানের নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাইকে এই মোল্লাদের হাত থেকে বাঁচাতে হবে। এবং যেহেতু আমরা শুধু চোখে জল ফেলছি এতদিন এবং দেখছি যে কিভাবে এই যে হিজাব বিরোধী আন্দোলনের সবাই আমাদের সন্তানদেরকে, তরুণ তরুণীদেরকে কিভাবে হত্যা করছে এবং হত্যা করে কিভাবে উল্লাস প্রকাশ করছে এই দাঁড়িয়ালা লোকগুলা, আমরা কিছু করতে পারি নাই। তাহলে এখন সাম্রাজ্যবাদরা যদি এই পৃথিবীকে অন্ধকারের দিকে ধাবিত করা গুলাকে নির্মূল করে, তাহলে আপনি কি করবেন? অন্য সব ক্ষেত্র বাদ দিলাম, কিন্তু এই ক্ষেত্রটাতে তো খামেনি হলো পৃথিবীকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার লোক, আর সাম্রাজ্যবাদরা আলোর দিকে নিয়ে যাওয়ার লোক। এই ক্ষেত্রে তাহলে সাম্রাজ্যবাদদের আর দোষ আছে কি? ওই যে বললাম, তারা যুদ্ধবাজ, দখলবাজ, চাঁদাবাজ, সব ঠিক আছে, কিন্তু সেটার লড়াই আমরা করব, সাম্রাজ্যবাদের বিরোধিতাও আমরা করব, কিন্তু এই পৃথিবীটাকে অন্ধকারের দিকে যারা নিয়ে যাবে, অন্ধকার যুগের দিকে নিয়ে যাবে, সেটাকেও আমরা সমর্থন করব না। আমরা নিশ্চিত, আমি নিশ্চিত, এবং এই ক্ষেত্রে আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে একমত, ইরানের হাতে যদি পারমাণবিক অস্ত্র যায়, এটা এই পৃথিবীর মানব, এই পৃথিবীর সকল মানুষের জন্য এটা হলো বিপজ্জনক, এটা খুব বিপজ্জনক।
ইরাকের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকতো তাহলে সর্বপ্রথম মারত হলো কুর্দিদের উপরে, তার নিজ দেশের উপরে মেরে দিত সে। জানেন যে রাসায়নিক অস্ত্র প্রয়োগ করছিল নিজের দেশের জনগণের আন্দোলন বিদ্রোহ ঠেকানোর জন্য কুর্দিদের উপরে রাসায়নিক অস্ত্র ব্যবহার করে করে বহুত মানুষকে হত্যা করছে, শেষে তো সে ধ্বংস হয়েছেই। সেই ইরাকের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকতো কি হইতো জানেন? পৃথিবীর ধ্বংস। এই ইরানের হাতে পারমাণবিক অস্ত্র গেলে কি হবে আপনি জানেন? পৃথিবীর ধ্বংস। বলবেন যে তাহলে ওদের যে আছে, হ্যাঁ, যাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে তারপরেই জাতিসংঘ এই সর্বসম্মতিক্রমে সারা পৃথিবীর সব দেশ মিলে একমত হয়েছে যে আর কোনো দেশ যাতে, একটা চুক্তি হয়েছে যে নতুন করে কোনো দেশের হাতে যেন এই পারমাণবিক অস্ত্রটা না যায়। কারণ এটা হলো একেবারে, জানেন তো এটা কি অস্ত্র, জাপানে দুইটা মারছিল, কত নিষ্পাপ মানুষ চোখের পলকে পূজা অঙ্গার হয়ে গেছে। তাহলে এখন আইনগতভাবেও তো আপনি পারমাণবিক অস্ত্র নিতে পারেন না, কারণ জাতিসংঘ সব দেশ মিলে তো এটা আইন করা আছে। তাহলে তো এখন যদি এই পারমাণবিক অস্ত্র ঠেকানোর জন্য বোমা মারে, এটা তো বৈধ। হ্যাঁ, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন আমরা করব, সারা জীবন করব, যতদিন নিঃশ্বাস আছে ততদিন করব। ফ্যাসিবাদ, একনায়কতন্ত্র, সাম্রাজ্যবাদ, এদের দখলদার, এদের বিরুদ্ধে আন্দোলন করব। পাশাপাশি যারা দেশকে, পৃথিবীটাকে অন্ধকারের দিকে নিতে চাবে, মৌলবাদ, জঙ্গিবাদ, আল কায়দা, তারপরে ইজ, তারপরে হিজবুত তাহরির, তারপরে এই আরো অসংখ্য, এইদিকে যারা ধাবিত করবে তাদেরকে আমরা সমর্থন করতে পারবো না, করা উচিত হবে না। সবাই ভালো থাকবেন। আর দেখি কে কি কমেন্টস করলো, কে কে আছে আমার সাথে। সাধন অধিকারী ভাই লিখছে, একদিকে মৌলবাদ, একনায়কতন্ত্র, অন্যদিকে সাম্রাজ্যবাদ, দুটোর মধ্যে যদি একটিকে বেছে নেওয়া বাধ্যতামূলক হয় তবে কৌশলগতভাবে বামপন্থীদের কোনো পক্ষ নেওয়া উচিত? হ্যাঁ, কোন পক্ষ নেওয়া উচিত? উত্তর নিশ্চয় দ্বিতীয় পক্ষ। না না, এখানে আপনার তো এখানে কোনো বাধ্যবাধকতা নাই। এটা আপনাকে কে বাধ্যবাধকতা দিবে যে এই দুইটা পক্ষের মধ্যে এক পক্ষ আপনাকে নিতেই হবে? যেমন জামাত বলতেছে যে ভোট আপনাকে দিতেই হবে এবং জামাতকে দিতে হবে, যে কোরআনে লেখা আছে, আপনি যদি যে ভোট জামাতকে না দেন তাইলে আপনি জাহান্নামী, কারণ খারাপ লোক পাশ করে যাবে, জামাতের সত্য পাশ করতে পারলো না। আবার আপনি যদি ভোট দিতে না যান, বাসায় থাকেন, তাও জাহান্নামী, কারণ এই যে আপনি গেলেন না দেখে জামাতের সৎ প্রার্থীটা পাশ করতে পারলো না। একটু আগে আমি একটা ভিডিও করছি। আচ্ছা, তাইলে অধিকারী ভাই ওইখানে বিপদ, ভোট দিতে গেলেও জাহান্নাম, না গেলেও জাহান্নাম। এখানে তো আমরা বিপদ নাই, এখানে বাধ্যতামূলক কিছু নাই। তবে আপনি কোনোভাবে এই ক্ষেত্রে সাম্রাজ্যবাদের পক্ষ নিতে, এই অন্ধকার যুগের পক্ষে যেতে পারবেন না। আপনাকে এইটুকুর মধ্যে আপনাকে এই যারা এটাকে নির্মূল করবে তাদের পক্ষ নিতে হবে আপনাকে। একটা তো গেল, আমাদের শত্রু দুইটাই, সাম্রাজ্যবাদ এবং জঙ্গিবাদ, মৌলবাদ। এই দুইটার মধ্যে একটা আমাদের দুই শত্রু, তার মধ্যে এখন সাম্রাজ্যবাদরা আমাদের এক শত্রুরে খতম করতেছে, তাতে আমাদের লাভ। আপনি আবার এটা পক্ষ নেবেন কিভাবে? তারপরে তো ধরবেন সাম্রাজ্যবাদ। মনীষা মণ্ডল দেখছেন আমাকে, ভয়েস অফ ফ্যাক্টের দর্শকদের ধন্যবাদ দিয়ে দেন কমরেড। হ্যাঁ, আমার এই ভিডিওটা পাবেন হলো ইউটিউব ভয়েস অফ ফ্যাক্ট চ্যানেলে পাবেন, সেখানে আপনারা দেখবেন। এবং ভয়েস অফ ফ্যাক্টের যে দর্শকরা নিয়মিত আমার ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও আমার এখানে আছে হলো আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সেক্রেটারি, জেলা সেক্রেটারি, পটুয়াখালী জেলা সেক্রেটারি কে.এম. ইমরান ইসলাম ইমু দেখছেন। কমরেড, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মাহাসা আমিনী, মামরোজ রাফান, আরও অনেকে আমার সাথে যুক্ত আছেন। সবাই ভালো থাকবেন এবং অনুগ্রহ করে এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সটে অন্য কোনো ইস্যু নিয়ে আলোচনা করব।